Assalamualaium, Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষের অন্তরক জ্যামিতি চ্যাপ্টার 1 স্পেসে বক্ররেখা পার্ট 33, সায়েন্স বইয়ের থিওরাম 7 এবং তিতাসের 2.10 article. F1 of R vector is equal to 0 এবং F2 of R is equal to 0 তল দ্বয়ের ছেদক বক্ররেখার একটি বিন্দুতে স্পর্শ লম্ব তলের সমীকরণ নির্ণয় করো। এটা আমাদের 12 সাল এবং 15 সালে আসছিল। তাহলে দেখেন, মনে করি F1 R is equal to 0 এবং F2 R is equal to 0, এটা কিন্তু দেওয়া আছে আমাদের। তলের ছেদকের উপর পি অফ আর যে কোনো বিন্দু, পি অফ আর এটা কি আমাকে যে কোনো একটা বিন্দু হতে পারে, যেখানে এ বক্ররেখাটার এখানে হচ্ছে কত 0 এবং F1 যে বক্ররেখাটা আছে ওইটা কি আমাদের কি 0। পি বিন্দুকে স্পর্শক ভেক্টর আর ডট তলদের উপর অবিলম্ব ভেক্টর, মানে পি বিন্দুকে যে পি যে একটা বিন্দু আছে বিন্দুটাকে স্পর্শক ভেক্টর আর যে এটা আরটা কি নিচে একটা স্পর্শক ভেক্টর, তল দ্বয়ের উপর অবিলম্ব ভেক্টর, অবিলম্ব একটা ভেক্টর নিলাম কত, এটা আর এটা দুইটা কি করছে অবিলম্ব ভেক্টর নিছে, এর সাথে কি লম্ব হবে, কার সাথে লম্ব, যে এটার সাথে লম্ব হবে, যে এটার সাথে লম্ব হয় তাহলে আমরা কি লম্ব হওয়ার সূত্র কি জানি, A dot B is equal 0। তাহলে এটার সাথে কি হবে আমার, এটা কি হবে লম্ব হবে, লম্ব হয় তাহলে এটা ধরি এ আর এটা ধরি কত বি, তাহলে A dot B is equal 0 এবং যে এটা আরটাও তো আছে এটা, তাহলে A dot B is equal 0। যেহেতু আমরা কি বলছি এটার সাথে কি হবে লম্ব হবে, এটা আমরা এক নং সমীকরণ দিয়ে রাখলাম। ইহা নির্দেশ করে কি lambda R dot is equal to যে দুইটা ভেক্টর, যে এই দুইটা যে ভেক্টর আছে আমাদের অবিলম্ব ভেক্টর, এই দুইটা ভেক্টরের ক্রস গুণন কি হবে ল্যামডা আর ডট, যেখানে আর ল্যামডাটা হচ্ছে কত আমাদের স্কেলার পরামিতি, এই দুইটা ভেক্টরের ক্রস গুণন হবে কত ল্যামডা আর ডট, যেখানে এটা হচ্ছে কত আমাদের স্কেলার পরামিতি। এখন দুইকে ইউ এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, এখন দুইকে ইউ এর সাপেক্ষে অন্তরীকরণ করি, এটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ, এটা কি করবো ইউ এর সাপেক্ষে অন্তরীকরণ করবো, তাহলে একটা ধরি ইউ আর ধরি কত বি, ইউ বি সূত্র, তাহলে ল্যামডাটা স্থির থাকলে আর ডটের আরেকবার অন্তরীকরণ করলে কি হবে আর ডাবল ডট হবে, প্লাস আর ডটটা স্থির থাকলো ল্যামডা করলে কি হবে আর ডট হবে। এখন এটা ধরেন ইউ আর এটা ধরেন বি, তাহলে ইউ বি সূত্র, তাহলে এটা যদি স্থির রাখি এটা করলে কি হবে ডট হবে, সূত্রে প্লাস, এখন এটা যদি স্থির রাখি এটা করলে কি হবে পাওয়ার কি ডট হবে।
এখন উভয় পক্ষে আমরা কি করছি, আর ডট ভেক্টর কি করছি আমরা ক্রস গুণ করছি, এদিকে লিখছি আর ডট ক্রস, আর এই পুরাটার সাথে আমরা কি লিখছি আর ডট ক্রস লিখছি, আমরা একই কাজ করছি। এখন দেন ল্যামডাটা সিধে থাকলাম R dot cross R double dot, তারপর হচ্ছে যোগ। এখন এটার সাথে যদি আমরা ক্রস গুণন করে দেন এটা আর ডট এখন আর একটা ডটই, তো একই জাতীয় দুইটা ক্রস গুণন কি হয়ে যায় জিরো হয়ে যায়, is equal to. এখন দেন আর ডট কি এটার সাথে ক্রস গুণন আছে লিখছি, আবার আর ডট কি এটার সাথে কি ক্রস গুণন আছে, আমরা কি করছি আলাদা আলাদা করে লিখছি। এখন তো এটাই আছে। এখানে দেখেন আমার এটা ধরেন এ বি সি, তাহলে A cross B cross C, A cross B cross C, তাহলে সূত্র কি এ ক্রস মানে এটা ধরেন A cross B cross C, A cross B cross C, A সূত্র আছে। তাহলে আমরা কি লিখতে পারি এ ডট সি ইন্টু কত B vector minus A dot B into কত সি ভেক্টর, তাহলে এটা অনুসারে লিখতে পারি। তাহলে দেন এ ডট কত সি বলতেছে এটা, এ এটা সি বলতেছে এটা, সাথে ব্র্যাকেটে দেবো কত বি, বি বলতেছে কত এটা, তারপর সূত্রে মাইনাস এ ডট বি, যে এ ডট বি বলতেছে এটা, তারপর ব্র্যাকেটে লিখতে হবে কত সি, সি বলতেছে এটা, তারপর প্লাস এখানে এ বলতেছে এটা, বি বলতেছে কত, এখন হচ্ছে এটা ক্ষেত্রে A cross B cross C এর সূত্র হচ্ছে এ ডট সি, সি বলতেছে এটা, ব্র্যাকেট এটা হচ্ছে বি, বি বলতেছে এটা, সূত্রে minus A dot B, A dot B dot তারপর দিতে হবে কত সি, এই যে সি, মানে এই সূত্র অনুসারে আমরা কিছু বসাচ্ছি, এটা আপনারা সেকেন্ড ইয়ারে পড়ে আসছেন, এর মধ্যে আপনারা জ্যামিতি যে বইটা ছিল আমাদের। এখন দেখেন আমাদের আর ডট এটার মান হচ্ছে কত জিরো, আর ডট এটার মান হচ্ছে জিরো, তাহলে আমরা জিরো বসাই, তাহলে কি এইটা কি জিরো হয়ে যাবে, এনে জিরো হলে পুরোটা জিরো, আর এখানে এটা কি জিরো হয়ে যাবে, তাহলে থাকতেছে কত আমাদের, থাকতেছে আমাদের এই মানটা আমাদের থাকতেছে যে এটা প্লাসের দাগে রাখতেছি, আর এখানে থাকতেছে আমার এই মানটা থাকতেছে, এটা আমরা 3 নং সমীকরণ দিয়ে রাখলাম, মানে 1 নং হতে আমরা কি করছি মান বসাইছি, জিরো হওয়ার পরে যে মান এই মানগুলো আমাদের রয়েছে, কারণ এটাও জিরো আবার কি এটাও জিরো, থাকতেছে কত আমাদের এটা আর এটা।
এখন পি বিন্দুতে ওবি স্পর্শ সমতলের সমীকরণ, পি বিন্দুতে এটা হচ্ছে সূত্র, মানে পি বিন্দুতে মানে ওবি স্পর্শ সমীকরণের সূত্র হচ্ছে এটা 0। এখন আবার উভয় পক্ষে আমরা করছি ল্যামডা দ্বারা গুণ করছি, এদিকে ল্যামডা দ্বারা গুণ করছি, এদিকে কি ল্যামডা দ্বারা কি করছি আমরা গুণ করছি এত, আর এখান থেকে ল্যামডা দ্বারা গুণ করলে কি হয়ে যাবে আমাদের 0 হবে। আর এই এতটুকু মান হচ্ছে কত, এটা আগে পৃষ্ঠাতে বাইর করছি আমরা যে এতটুকু মান হচ্ছে কত এটা, এই মানটা আমি এখানে কি করছি বসাইছি। এখন দেন এটা এটার সাথে গুণাকার আছে গুণ করছি, আবার এটা কি এটার সাথে গুণাকার আছে, আবার চিহ্নটা কি মাইনাস, মাইনাসটা যদি আমরা মাইনাসটা গুণ করার পরে মাইনাসটা সহ যদি আমরা মাইনাসটা সহ মানে ওইদিকে নিয়ে যাই তাহলে এদিকে কি প্লাস হয়ে যায়। দেখেন এটার সাথে এটা গুণ করছি, আবার এটার সাথে কি এটা কিন্তু গুণাকার আছে, কিন্তু সহ মানে এদিকে মাইনাস ছিল, মাইনাস কি সহ মানে এদিক দিয়ে নিয়ে আসছে, এই জন্য কি হয়েছে প্লাস হয়ে গেছে। এখন আমরা একটু সাজায় লিখবো, দেন এটা তো আছেই, আর আর মাইনাস আর এর সাথে কি করছি এটা গুণ করছি, এখানে এটা তো আছে এটা লিখছি, আর মাইনাস আর এর সাথে কি করছি এটা কি করছি আমরা গুণ করছি। সুতরাং এটা উপরে আছিল উপরে রাখছি, আর এখান থেকে আমরা এটা কি আর গুণের মধ্যে এটা কি করছি এদিকে আসলে কি ভাগাকার হয়ে যাবে, দেন ভাগাকার লিখছি is equal two, এখানে যা ছিল দেন এখানে যা ছিল উপরে ছিল তাই রাখছি, আর এই অংশটা এদিকে অংশটা যদি আর গুণের মধ্যে সমান এদিকে নিয়ে আসি তাহলে কি এদিকে কি ভাগাকার হয়ে যায়। এখন যেটা পাইছি এটা নিয়ে নিয়ে ওবি স্পর্শ কি সমতল।